بنگلہ دیش یعنی

সো গাইস আমরা আজকে চান্ডারীকে নিয়ে যাব আমার বোনের বাসায় মানে একদম ইন্ডিয়ান সীমান্তে আমার যে চাচাতো বোনর বিয়ে হয়েছে ওকে দাওয়াত দিয়ে ইনভাইট করছে এবং আজকে আমাদের গাই তো নিয়েই যে পাখি খেয়াল এইwidehat কি পছন্দ করছে একদম চারি পাশে ফাঁকা

একদম মাঠে কোনো বাড়ি ঘর নাই এখানেই হচ্ছে দুইটা দোকান খাবি তুই এই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশ কি অবস্থা ভালো আছেন কি করতেছেন এই যে দেখুন দোকানটা এখানে কলা পাওয়া সব বিক্রি করে আর দাদু কি করতেছে এটা এটা কিসে হ্যাঁ বেসন ভাঙাবেন তেল হবে বাহ গ্রামের মানুষ দেখেন কত কতটা পরিশ্রম খুব ভালো না এগুলো অনেক উপকার তো চিড়িয়া থেকে গেস্ট আসতো চালেন তো আমাদের চা মানে যাওয়ার পথে এরকম যেহেতু আমার গলা বসে গেছে আমাকে প্রতিদিন দশ কাপ করে চা খাইতে হয় হুম

তো গ্রামে আসলে সত্যি প্রাণটা জুড়ে যায় যদি আমার দাদাটা বসে গেছে কথা বলতে পারতেছি না খুবই কষ্ট হচ্ছে ব্যথা মানে ওর পিছিয়ে এত কথা বলতে হয়

ویسے بھی کہ آپ کو شہر میں مطلب رہنا پسند ہے یا گاؤں یار مجھے شہر میں کبھی گئے جسٹ فار سم ٹائم وتھ فرینڈس گو ٹو اینڈ ٹیک انجوائے ادر وائز لیو ان دا ویلیج ویلیج کی لائف میں کہتا ہوں کہ یہ جیسے وہ اگر آپ نے اچھے مکان تھے نا ہائے ہائے اس میں زیادہ مزہ اگر آپ نے شانتی لے لی ہے تو پھر ویلا لائف بہت زیادہ بالکل تو سکون ماحول اگر پوجا بھی نہیں ہو تو پھر مجھے یہ بھی نام نہیں پتا نہیں پتا